নবীর সাহাবী নতুন দুলা হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা মদিনায় কোন জায়গায় তার বিয়ে। ঘুমাচ্ছেন আপনারা? কি ঘুমাচ্ছেন আপনারা? সকলে দুই হাত উঠান তো একটু, সবাই দুই হাত উঠান, এভাবে নাড়া দেন, একটু নাড়া দেন, বাস ঘুমটা ভেঙে গেছে।
ইনশাআল্লাহ।
সাহাবীর নাম কি? হুযায়ফা। কি নাম? মদিনা কোন গ্রামে তার বিয়ে। এখনো বিয়ের মজলিস ভাঙে নাই, বিয়ে পড়ানো শেষ, মোনাজাত মিষ্টি খেয়ে খেজুর খাইতেছে। এমন সময় একজন সাহাবী একটা উট নিয়ে মজলিসের পাশে ডাক দিলেন, এই তো মজলিসটা। ওরা পিঠে বসে ডাক দিলে, এই মজলিসের মধ্যে রসুলের সাহাবী হুযায়ফা কি আসো? তিনি তো নতুন দুল্লা। লাব্বাইক, লাব্বাইক করতো কি হাজির, লাব্বাইক করতো কি হাজির, আরবি শব্দ। ওরা ফিরতে লোকটা নামো, হুযায়ফার সাহাবীর হাতের মধ্যে একটা চিঠি দিল, খেয়াল করেন চিঠিখানা সাহাবী পড়ে দেখেন চিঠি লিখেছেন আমার নবীজি। সুবহানাল্লাহ। কি লেখে খেয়াল করে শুনেন। রে হুযায়ফা, হুনাইনের ময়দানে কাফেররা কোরআন কি বিদায় করে দেওয়ার জন্য সৈন্য মোতায়েন করেছে। কোন যুদ্ধে? হুনাইনের ময়দানে। আমি নবী মদিনা থেকে একদল সাহাবী কোরআন রক্ষা করার জন্য হুনাইনের ময়দানে পাঠাইতেছি। আমার মদিনা যে সৈন্য মদিনা থেকে হুনাইনে পাঠাবো, ওই মুসলিম সৈন্যদের সেনাপতির দায়িত্ব আমি তোমাকে দিলাম। যেখানে থাকো না কেন একটু দেরি করবা না, তাড়াতাড়ি করে কাল বিলম্ব না করে আমি রসুলের সামনে মদিনায় হাজির হইয়া যাও। টাইমটা কেমন? বিয়ে পড়ানো শেষ, এখন যাবে শ্বশুর বাড়ি নতুন দোলা। এদিকে এদিকে তাকান, কই যাবে? শ্বশুর বাড়ি। নবী চিঠি লেখছে যুদ্ধের ময়দানে সেনাপতির দায়িত্ব নিয়ে যাইতে হবে, কোন দিকে যাই? বিশ্ব নবী চিঠি কেন মহাব্বতে চুমা খাইল একবার, কয়েকবার চুমু খায়া চিঠিখানা একবার বুকে লাগে, একবার বুকে চুমু খায়, পকেটে নিল, কেউ কিছু বুঝলো না। ফাঁসি তুলল তার নিজের ঘোড়া, ঘোড়ার পিঠে চড়ে সোজা ঘোড়াটা মদিনার দিকে ছুটাইল। শ্বশুরের লোকজন তারা অপেক্ষায়, বাসর ঘর ফুল সজ্জ হবে, খানা দানা শ্বশুর বাড়ি হবে, এখান থেকে শ্বশুর বাড়ি যাবে বর। কি হলো কিছু বুঝলাম না, কে কি লেখলো। শ্বশুর বাড়ির লোকজন পিছনে পিছনে তার ঘোড়া ছুটাইল। হুযায়ফা, ও হুযায়ফা, দাঁড়াও দাঁড়াও। হুযায়ফাকে দাঁড়াবার সুযোগ নাই, ছুটছে তো ছুটছে মদিনার দিকে। সামনে যা তারা ঘেরাও দিল। হুযায়ফা, আমাদের কোনো অপরাধ হয়েছে নাকি, কোনো ভুল পাইলা নাকি? অনেক সময় বীর মজলিস তো ভাঙ্গা যায়, হয় কি হয় না? রে হুযায়ফা, আমাদের কোনো ভুল ত্রুটি হলো কি না? প্ল্যান ছিল, কথা ছিল শ্বশুর বাড়ি যাবা, পুরুষ সাজা বাসর ঘর হবে। কে তোমার কাছে কি লিখেছে কিছু বুঝলাম না, কেন তুমি মদিনার দিকে ঘোড়া ছুটাই? হুযায়ফা বলে, না, তোমাদের কোনো ভুল নাই, ত্রুটি নাই, আমার কাছে কে কি লিখেছে তোমরা জানো না। বিশ্ব নবী আমার কাছে চিঠি লিখেছে, হুনাইনের ময়দানে কাফেররা সৈন্য ময়দান করেছে কোরআন বিদায় করার জন্য। আমার রাসূল যুদ্ধের ময়দানে সৈন্য পাঠাবে, মদিনা থেকে একদল মুসলিম সৈন্য পাঠাবে। চিঠির মধ্যে লিখেছে, আমাকে ওই সৈন্যদের সেনাপতির দায়িত্ব নবী দিয়েছে। রাসূল লিখেছে, আমি যেখানে থাকি না কেন একটু দেরি না করে নবীর সামনে হাজিরা দেওয়ার জন্য। নবীর সামনে হাজিরা দেওয়ার জন্য নবী যখন ডাক দেয়, আল্লাহ নবী ডাকে হাজিরা দেওয়া সারা দেওয়া সকল ইমানদারের জন্য তখন ফরজ হয়ে যায়। শ্বশুরবাড়ির লগে হুযায়ফা, তুমি কি জানো না বিয়ে করে স্বামী স্ত্রী দুইজন দেখা সাক্ষাৎ করা সুন্নত রাসূল? মাসলাকে তোমার জানা নাই? হুযায়ফা, মাসালা আমার জানা আছে, তবে এই মাসালা কি তোমার জানো না? নবী যখন ডাকে, নবী ডাকে সাড়া দেওয়া ফরজ হয়ে যায়। তোমরা বলো সুন্নত বড় নাকি ফরজ বড়? আমি বাসর ঘরে যাব না, আমি কোরআন রক্ষা করার জন্য যুদ্ধের ময়দানে যাব। সাহাবীকে যত বুঝায় ধরে রাখতে পারে নাই। হুযায়ফা ঘোড়া ছোটা মদিনায় মসজিদে নবীর সামনে যাইয়া ঘোড়ার পিঠ থেকে নেমে সালাম দিয়া দাঁড়িয়ে বলি, ইয়া রাসূলুল্লাহ, আমি লাব্বাইক হাজির হয়ে গেছি। হুজুর হুযায়ফা কাছে আয়। হুযায়ফা নতুন দুলারে বাবা। সাহাবী নবীর সামনে যখন দাঁড়িয়ে গেল, হুজুর তার মাথার মধ্যে লোহার হেলমেটটা পরিয়ে দিল। হুন্ডা চালায় যারা মাথায় একটা হেলমেট আছে, যুদ্ধের ময়দানে যুদ্ধ করার জন্য এটা লোহার তৈরি হেলমেট থাকে, যাতে মাথায় আঘাত লাগতে না পারে। যুদ্ধের পোশাক হুজুর নিজের গায়ে পরিয়ে দিল। হাতের মধ্যে যুদ্ধের সেনাপতির দায়িত্ব, হুজুর হুযায়ফা, আমি তোমাকে মুসলমান সৈন্যদের সেনাপতির দায়িত্ব দিলাম। হুযায়ফা রে, কি মালামাল দিলাম, তুমি যদি সেনাপতি গুনে গুনে লো, কয়টা তওলা দিলাম, কয়টা তার দিলাম, কয়টা ঢাল দিলাম, কি পরিমাণ মালামাল দিলাম গুনে গুনে লো। হুযায়ফা মালামাল গুলি গুনতেছে। এমন সময় একটা লোক ছুটে এসে হুযায়ফার পাশে ঘোড়াটা থামায় হাতের মধ্যে একটা চিঠি দিল। হুযায়ফা চিঠি কেন পড়ে দেখে চিঠি লিখেছে তার নতুন বউ। কি লেখে শুনো রে বাবা, রাও যুবকেরা খেয়াল করো। লেখছে, স্বামী গো, ও আমার স্বামী হুযায়ফা, কানে শুনলাম শুধু বিয়ে, আমি আপনাকে দেখিনি, আপনি আমাকে দেখেন নাই। ফুলের সজা বাসর ঘর বানিয়ে রাখছি, নারী জাতির জন্য বড় সম্পদ হলো মনের মতো একজন স্বামী। শুধুমাত্র কানে শুনলাম, দেখলাম না। আল্লাহ নবী আপনাকে যুদ্ধের ময়দানে পাঠাইতেছে, সেনাপতির দায়িত্ব নিয়ে আমি যুদ্ধের ময়দানে যান, আমার কোনো আপত্তি নাই, দাবিও নাই। তবে আপনার কাছে আমরা একটা মাত্র দাবি, যুদ্ধের ময়দানে যাওয়ার আগে আমি অবাগিনীর চেহারা মুখ খায়ান একবার ছাইয়া যাই। খুঁজে পাচ্ছি ঠিকানা পরে জবাব দিলেন, আমার যাওয়ার সময় নাই। চিঠিটা না পরে পকেটে গিয়ে দিলেন, আমার যাওয়ার সময় নাই। লোকটা চলে গেল, আবার মালামাল বলতেছে। কিছুক্ষণ পর আরেকটা লোক আরেকটা চিঠি নিয়ে হুযায়ফার কাছে আসলো। স্বামী হাতের মধ্যে চিঠি কেনা খুলে পড়তেছেন, স্বামী গো, আমি 14 বছর একজন যুবতী মেয়ে, আপনার সাথে হলো বিয়ে, আমি আপনাকে দেখিনি, আপনি আমাকে দেখেন নাই, ফুল সজা বাসন আমার আপনার হয় নাই, যুদ্ধের ময়দানে কোরআন রক্ষা করতে যান, কোনো বাধা নাই, আপনার কাছে আমার আবেদন, যুদ্ধের ময়দানে যাওয়ার আগে নবী থেকে একটু অনুমতি লইয়া একটা নজর চাইয়া যান। হযরত হুযায়ফা বড় বড়, আমার যাওয়ার সময় নাই। চিঠি লাগলো কয়টা? দুরকান চিঠি লাগলো কয়টা? আমার যাওয়ার সময় নাই। আল্লাহ রসুল কেন হুযায়ফা রে, কে তোমার কাছে বারবার কি লিখতেছে, তোমার ডিস্টার্ব করতেছে, কে কি লেখছে বলো? সাহাবী হুযায়ফা নতুন দোলা বিশ্বনবীর সামনে দুই হাত করে যেটা দেখ, ইয়া নবী গো, ইয়া নবী আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আমি আপনাকে বলি নাই, মদিনার ওই গ্রাম আমার নতুন বিয়ে হয়েছে। হুজুর নবী গো, মজলিস থেকে উঠার আগে আপনার চিঠি পাইছি, আপনি আমাকে যুদ্ধের ময়দানে সেনাপতির দায়িত্ব দিয়েছেন। ইয়া রাসূলুল্লাহ, আমি চিঠি পাইয়া ওই মজলিস থেকে শ্বশুর বাড়ি যাই নাই, বাসর ঘর হয় নাই, স্ত্রীকে দেখি নাই, সে আমাকে দেখে নাই। আমি যুদ্ধের ময়দানে বিয়ের মজলিস থেকে আপনার সামনে এসেছি, সেনাপতির দায়িত্ব আপনি মাথায় উঠিয়ে দিয়েছেন। ইয়া রাসূলুল্লাহ, স্ত্রী বারবার চিঠি লিখতেছে, আমি আপনার কাছ থেকে অনুমতি নিয়ে একটা নজর তারে দেখে আসার জন্য। হুজুর, এই জন্য আমি দোনোবার না কইছি, যাওয়ার সুযোগ নাই। হুজুর দুই চোখের পানি ছেড়ে বলি, ও হুযায়ফা, নতুন বিয়ে বাসরে যাও নাই, যুদ্ধের ময়দানে বিয়ার মজলিস থেকে তুমি উঠেছো কোরআনের জন্য, আমি নবী তোমাকে শুধু অনুমতি দিলাম, সেনাপতির দায়িত্ব যেহেতু দিলাম, যুদ্ধের ময়দানে যায় কোরআন রক্ষা করা তোমার জন্য এখন ফরজ হয়ে গেছে, এতটুকু তুমি যেহেতু কোরবান করেছো, আমি নবী তোমাকে শুধু এতটুকু অনুমতি দেব। যুদ্ধের পোশাক গায়ে থাকবে, হেলমেট মাথায় থাকবে, তলোয়ার হাতে থাকবে, এই যুদ্ধের ঘোড়ার পিঠে চড়ে তুমি শ্বশুর বাড়িতে যাবা। তবে শর্ত আছে, শ্বশুর বাড়ির দরজা যায় ঘোড়া থামাবা, ভিতরে ঢুকতে পারবা না, ঘোড়ার পিঠ থেকে নামতে পারবা না। আল্লাহু আকবার।
হযরত হুযায়ফা ঘোড়ার পিঠে চড়ে নতুন দুলহা, আবার তিনি যুদ্ধের সেনাপতির দায়িত্ব নিয়ে ঘোড়া ছুটাইলেন মদিনা থেকে শ্বশুর বাড়ির দিকে। বৃষ্টি দুর্বার গতিতে ঘোড়া ছুটছে মদিনার দিকে, উল্কার মতো দৌড়ায়। কে যেন পিছনে ডাক দিল, হুযায়ফা, শ্বশুর বাড়ি যাইতেছিস দিকে দেখার জন্য যাও, আজকে তোমার শ্বশুর বাড়ি যাওয়ার জীবনে প্রথম দিন, আজই হবে তোমার শ্বশুর বাড়ি যাওয়ার জীবনের শেষ দিন। যুদ্ধের ময়দানে যখন তুমি যাবা, ওই যুদ্ধের ময়দান থেকে তুমি আর জিন্দা ফিরে আসতে পারবা না। বারবার কেন আওয়াজ আসে বাতাসে, হুযায়ফা পিছনের দিকে ফিরেন না, ঘোড়া ছুটে শ্বশুর বাড়ির দরজা যাইয়া ঘোড়াটা থামালেন, বাম হাতে লাগাম ধরে ডাইন হাতে তলোয়ার, বীর বেশ হুযায়ফা ঘোড়ার পিঠে বসে ডাক দিলেন, এই বাড়িতে আমি হুযায়ফার নতুন বউ, কয়েক ঘন্টা আগে বিয়ে হয়েছে, বারবার চিঠি লেগেছে আমাকে দেখার জন্য, দেখতে যদি চাও আর দেরি করা যায় না, তাড়াতাড়ি বাড়ির দরজায় এসে আমি হুযায়ফাকে একটা নজর দেখে যাও। সাহাবী শ্বশুর বাড়ির দিকে ঘোড়াটা মুখ করে দাঁড়িয়ে আছেন, ঘোড়ার পিঠে বসে আছেন। এমন সময় তাকে দেখে হাঁটি হাঁটি পা পা করে একটা অবলা মেয়ে, 14 বছরের একটা যুবতী মেয়ে, নতুন বউ হযরত হুযায়ফার দিকে আসতেছে, হাতের মধ্যে একটা শরবতের গেলাস। স্বামীর কাছে একদম চলে এসেছেন। হুযায়ফা দুই দিকে দুই পা জড়িয়ে আছে, স্বামীর একদম কাছাকাছি এসে মাথার ঘুমটাখানা টান দিয়া মায়া ভরা মধুমাখা কণ্ঠে একটা সালাম দিয়া কয়, স্বামী গো, কয়েক ঘন্টা আগে যে অবলা মেয়েটার সাথে আপনার বিয়ে হয়েছে, আমি আপনার সেই নতুন স্ত্রী। স্বামী গো, আমি আপনাকে অনুরোধ করব একটু ঘোড়ার পিঠ থেকে নামেন, আপনি আমার নতুন স্বামী, জীবনে এই প্রথম পাইলাম। আমি এক গ্লাস মধুর শরবত তৈরি করে নিয়ে এসেছি, আপনি একটু আমার পাশে কেন বসবেন, আমার পাশে বসবেন, নিজ হাতে শরবতটুকু পান করাইয়া দুইটা কচি হাত আপনার গায়ে বুলে আমি আপনাকে হুজুরদের ময়দানে খুশি দিলে বিদায় করে দেব। হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা স্ত্রীর দিকে তার স্ত্রীর না, আল্লাহ নবীর অনুমতি শুধু তোমাদের বাড়ির দরজা ঘোড়া থামাবার, ঘোড়ার পিঠ থেকে নামার জন্য হুজুর অনুমতি দেন নাই। একবার আমাকে দেখবা, আমি তোমার একবার দেব, পর্যন্ত অনুমতি আমার, আর এরপরে যাওয়ার সুযোগ নাই। ওই স্ত্রী, তোমার হাতে শরবত পান করার আমার সময় নাই, আমি যদি ঘোড়ার পিঠ থেকে নামি আর তোমার মায়াবিনী হাত আমার শরীর যদি স্পর্শ করো, তোমার প্রেমে পড়ে আমার কোরআনের ভালোবাসা কমে যাবে, তোমার প্রতি মহব্বত বেড়ে যাবে। আর এইভাবে যদি কোরআনের মহব্বত কমে যায়, আমি হুযাফার জান্নাতে যাওয়া সম্ভব হবে না। আমি তোমার হাতে শরবত পান করতে পারলাম না। স্ত্রী শরবতের গ্লাসটা নিচে রেখে দিয়ে এবার স্বামী যে দুই পা দুই জড়িয়ে আছেন, স্বামীর একদম কদমের কাছে এসে মাথার চুলগুলি স্বামীর কদম লাগে দিল, দুই চোখের পানি ছেড়ে, স্বামী আমার একটা আবেদন আপনার কাছে, শরবত খাইলেন না, ঘোড়ার পিঠ থেকে নামলেন না, একটা মাত্র আবেদন, আমি আর বেশি কিছু করবো না। আমি আল্লাহর কাছে নিজে মোনাজাত করবো, দুই হাত উঠাইয়া আপনি ঘোড়ার পিঠে বসে আমার মোনাজাতে একটু আমিন আমিন বলবেন কিনা বলেন। হযরত হোসেন স্ত্রী, আমি তোমার সাথে ওয়াদা দিলাম, আমি মোনাজাতে হাত উঠাবো, যদি পছন্দ হয় আমি আমিন বলবো, যদি পছন্দ না হয় আমি আমিন বলবো না। হযরত হোজাইফার স্ত্রী স্বামীর একদম কদমের কাছে মাথার চুলগুলি লাগাই দিয়ে কান্দে, ও আসমানের মালিক, 14 বছর যুবতী নারী বানাইলা, নারী জাতির জন্য বড় সম্পদ, জন্য মনের মতো স্বামী, বীর বয়স মাত্র কয়েক ঘন্টা, আমার নতুন স্বামীকে যুদ্ধের ময়দান হাবি পাঠাইতেছে, আমার কোনো আপত্তি নাই, বাধা নাই, দরখাস্ত তোমার কাছে আল্লাহ। যুদ্ধের ময়দানে কত সৈন্য যুদ্ধ করতে যায়, কাফিরদের তলোয়ার আঘাতে কত সৈন্য যুদ্ধের ময়দানে মারা যায়, শহীদ হয়ে যায়। আমার স্বামী যুদ্ধের ময়দানের জন্য শহীদ না হয়, আল্লাহ সহি সালামতের যুদ্ধের ময়দান থেকে গাজী মানে যুদ্ধের ময়দানে জয়লাভ করে যারা ফিরে আসে আরবি তাদের গাজী বলা হয়। আমার স্বামীকে আল্লাহ তুমি আমার গলে ফিরিয়ে দিও। স্বামী গো মোনাজাতে আমিন আমিন বলেন। হযরত হাতটা শ্রেণীর স্ত্রী, না না না, আমি তোমার মোনাজাত আমিন যদিও বলি, আল্লাহ তোমার মোনাজাত আজকে কবুল করবে না। নবীজির থেকে অনুমতি লইয়া আমি তোমাকে দেখার জন্য যখন ঘোড়া ছুটাইছি, কে যেন পিছন থেকে বারবার ডাক দিয়ে আমার কইছে, হোজাইফারে যাও শ্বশুর বাড়িতে, আজকে তোমার শ্বশুর বাড়ি যাওয়ার প্রথম দিন, আজ তোমার শ্বশুর বাড়ি যাবে যুদ্ধ শেষ দিন, যুদ্ধের ময়দানে গেলে যুদ্ধের ময়দান থেকে তুমি ফিরে আসতে পারবা। তোমার মোনাজাতের আগে আল্লাহ আমাকে যুদ্ধের ময়দানে সেনাপতির দায়িত্ব নিয়ে যাব, ওই যুদ্ধের ময়দানে আমাকে শহীদের কাতারে আল্লাহ নাম লিখে দিয়েছে। যত দোয়া করো দোয়া আল্লাহ কবুল করবে না। ভাইরা আমার, হযরত হুযায়ফা ঘোড়া ছুটে যখন মদিনার দিকে আমার ঘোড়াটা ঘুরাইলো, স্ত্রী জবাই করার পরের মতো ছটফট ছটফট বলে, স্বামী গো আরেকটা দরখাস্ত আপনার কাছে, আপনি শরবত খাইলেন না, ঘোড়ার পিঠ থেকে নামলেন না, মুনাজাত আমিন কইলেন না, আমার একটা দরখাস্ত আপনার কাছে, মাথা যে হেলমেটটা একটু খোলেন, মুখ কান একটু ভালো করে আমি ছায়া লই। যুদ্ধের ময়দানে আপনি কোরআনের জন্য জীবন দেন, আপনি তো শহীদের কাতারে পড়ে গেলেন। ওয়ালা তাকুলু মান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহর পথে যারা জীবন দেয় তারা মারা গেছে, কথা লা তাকুলু কোনদিন কইও না। বাল আহিয়া, তারা মরে নাই, আল্লাহর পথে জীবন দিয়ে তারা শাহাদাতের শরবত পান করেছে। স্বামী, আপনি জান্নাতি, জান্নাত করার জন্য শাহাদাত বরণ করবেন। আপনি যদি শহীদ হয়ে যান, ওই হাসর ময়দানে কোটি কোটি শহীদরা যখন এক জায়গায় থাকবে, মুখ কান ভালো করে যদি দেখে নি, আমি সেই দিন আমার স্বামীকে বাছাই করে নিতে পারবো। তাই মুখ কান একটু দেখা দরকার আছে। হোজাইফা কি বলে, স্বামী স্ত্রী গো, না না না, আমার মুখ তোমার দেখার দরকার নাই। একটা কথা তুমি খেয়াল করো, আমি যে কোরআন মহব্বতে খেয়াল করি নাই, যেই কোরআন মহব্বতে আমি বাসঘরে যাই নাই, বিয়ের মজলিস থেকে নবীর দরবারে ফিরে এসেছি, নাম্বার ওয়ান। দুই নাম্বার, আমার নবীর অনুমতি নিয়ে তোমার দেখার জন্য এসেছি, আমার রসুলের অনুমতি পাই আসলাম। তুমি আমাকে গোড়া খেতে নামতে গেলাম, নামলাম না কোরআন মহব্বতে, শরবত বানাইলা খাইলাম না কোরআন মহব্বতে, ও স্ত্রী মুনাজাত করলাম আমিন কই নাই কোরআন মহব্বতে, যেই কোরআন মহব্বতে আমি নিজের জীবনে মহব্বতে ছেড়ে দিলাম কোরআন মহব্বতে, আমার মতো যদি তোমার জীবন দিয়ে কোরআনকে মহব্বত করতে পারো, হাসরের ময়দানে তুমি আমার বাছাই করা লাগবে না। আল্লাহ নিজের দায়িত্ব, কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আল্লাহ নিজের দায়িত্ব আমাকে তোমাকে হাসরের ময়দান থেকে একত্র করে আমার তোমার বিয়ের বাসরা বিয়ে শরবত আল্লাহর জান্নাতের মধ্যে আল্লাহ পান করে দিবে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। তাকবীরের মধ্যে মানে জিহাদের প্রেরণায় একটা আওয়াজ তোলা লাগবে। হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা কিভাবে জিহাদের জন্য তিনি কোরআন মহব্বতে দাবি করেছিলেন, একটা ইমানি জজবা তাকবীর দেওয়া লাগবে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, নারায়ে তাকবীর। আমার বাবাজিরা, এই কোরআনকে মহব্বত করার জন্য আমার কি রাজি আছে? এই আওয়াজে হয় না। রাজি আছি? কারা কারা দুই হাত দেখান আল্লাহ, দুই হাত আল্লাহকে দেখা, আল্লাহ তুমি কবুল করো, বলুন আমিন। আরো বলুন আমিন। হাত নামান। সম্মানিত দিনী ভাইয়েরা, আমার বন্ধুরা, বাবাজিরা, বিশ্বনবী সাহাবী হযরতে আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা, কি আপনাদের কষ্ট হচ্ছে? আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিলেন, সাহাবীরা, তাবুকের যুদ্ধে আমি যে সৈন্য পাঠাবো, সৈন্যদের খোরাক কিনা লাগবে না, অস্ত্র লাগবে না, অস্ত্র লাগবে না? তো আমি অস্ত্র কিনুম, খোরাক দেওয়া লাগবে, ঢাল তলোয়ার এগুলা কিনা লাগবে, কে কি পারো আমাকে সাদা দাও। সাদা চাইছে কে? নবী চাইছে। কে চাইছে কথা? কে চাইছে? নবীজি চাইলো। সাহাবীরা চতুর্দিকে দৌড়িয়া দৌড়িয়া যার যা ছিল রসুলের সামনে জমা দিতে দিতে স্তূপ হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। এমন দেওয়া দিছে রসুলের সামনে এত সাদা হয়ে গেল, সাদার জন্য স্তূপ পাহাড়ের মতো টিলা হয়ে গেছে, সামনের দিকে দেখা যায় না। আল্লাহু আকবার। হঠাৎ রাসূল দেখেন একটা লোক একবার নবীর দিকে এক কদম দেয়, আবার তিন কদম ফিরিয়ে যায়, এদিকে তাকায়, একবার নবীর দিকে আসে, তিন কদম খ্রিস্টান দেয়। হুজুর বারবার দেখে লোকটা এমন করে কা, কিছুক্ষণ লোকটা রসুলের সামনে আসলো, আমার দিকে তাকায়, নবীর সামনে এসে দুই চোখের পানি ছেড়ে দিচ্ছে। এই লোকটার নাম হযরত আবু আইয়ুব, নাম বলে হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইয়া রাসূলুল্লাহ, খুব খেয়াল, ইয়া রাসূলুল্লাহ, আমি আবু আনসারী একটা কঠিন পরিস্থিতিতে একবার আপনার দিকে আগাই, তিনবার পিছ নেমে যাই। রাসূলকে আমি তো দেখলাম, কারণটা কি? খবরদার, বিশেষ প্রয়োজন, স্ট্রেঞ্জার ব্যাগ ছাড়া করবেন না। আবু আনসারী রাদিয়াল্লাহু তাআলা, ইয়া রাসূলুল্লাহ, গত তিন দিন, সাইডে কথা বলে কি? সাইড টক, গত তিন বেলা খাই নাই, টোটাল ফ্যামিলি কয় বেলা খায়? আজকে সকালে না খাওয়া, কয় বেলা হইছে? কয় বেলা হইছে? হুজুর চার বেলা না খাওয়া। ফজর পরে যখন বাড়িতে গেলাম, বাচ্চা কাছে হলো কান্দে কান্দে, আব্বা কয়দিন আর না খায় থাকবো, বাবা গো বিছনা থেকে আর শরীর উঠাইতে পারতেছি না। ইয়া রাসূলুল্লাহ, স্বামী স্ত্রী দুইজন গোটা ঘরটা তল্লাশি করে এক দেরাম পয়সা পাইলাম। কয় দেরাম? এক দেরাম পাইলাম। বললাম, বাবারা মারা কান্দিস না, দেখি কোনো খাবার কেনা যায় কিনা। এক দেরাম নিয়ে চলে গেলাম ওই এলাকা থেকে। এক দেরাম দিয়ে এক পোয়া খেজুর কিনলাম। কি কিনলো? কতটুকুন? এক পোয়া 250 গ্রাম বর্তমান। ইয়া রাসূলুল্লাহ, আমি আবু আনসারী চার বেলা না খাওয়া ক্ষুধার তাড়নায় বারবার খেজুরের দিকে তাকিয়ে মুখে লালা এসে গেছে। এমন মনে টান দিয়ে একটা খেজুর খাই, একটা খেজুর আমি দুই হাতে দুই আঙুল দিয়ে উঠাইলাম, মুখের কাছে নিলাম খাবো। হঠাৎ আমার মনে পড়ে গেল আমি আবু আইয়ুব কেমন ফাঁসানো ফাঁসান, আমার বৃদ্ধা মা বৃদ্ধা আব্বা না খাওয়া, বাচ্চা কাচ্চাগুলি না খাওয়া, স্ত্রী না খাওয়া, আমি আগে কিভাবে খাবো? না খাবো না।
মুখের কাছে নিলাম, ওই খেজুরটা না খেয়ে আবার পোটলার মধ্যে রেখে দিলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই পোটলা নিয়ে বাড়ির দিকে রওনা করেছি। বাড়িতে যা সকলে একত্রে দস্তর বিছিয়ে আমরা সবাই একত্রে খাবো, আল্লাহ এখানে বরকত দিবে। নবী গো, হঠাৎ যখন মসজিদে নবীর সামনে যাইতেছিলাম, আপনার গলার সুর আমি আইয়ুব আনসারীর কানে ভেসে এসেছে। তাবুকের যুদ্ধে কাফেররা কোরআন বিদে করে সৈন্য মোতায়েন করেছে, আপনি সেখানে মুসলমান সৈন্য পাঠাবেন, অস্ত্র কিনা লাগবে, ঢাল কিনা লাগবে, তলোয়ার কিনা লাগবে, আর সৈন্যদের খোরাক কিনা লাগবে। এই জন্য সাহাবাদের কাছে চান্দা চাইলেন, যা যার বাড়ি থেকে চাঁদা এনে এনে আপনার সামনে স্তূপ বানিয়ে দিয়েছে। আমি আবু আইয়ুব গরিব মানুষ, চার বেলা না খাওয়া টোটাল ফ্যামিলি সম্পদের মধ্যে আছে এক পোয়া খেজুর। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমি এখন চিন্তা করে গেলাম, কোরআনের জন্য তো চান্দা দেওয়া এখন আমার ইমানি দায়িত্ব। আমি কোরআন বাঁচাবো না জান বাঁচাবো? আমি দুইটা পরে গেলাম, কোরআন বাঁচাতে হবে, জান বাঁচাতে হবে। কি করি? কোরআনের মহব্বতে একবার কদম দিই আপনার দিকে, আবার জানের মহব্বতে বাচ্চা কাচার মহব্বতে তিনটা কদম পিছনে না যাই। আমি চিন্তা করলাম রে, খাইলো দিন যাইব না খাইলো দিন যাইব, ঠিক না? যারা সাত তলায় আছে তাদেরও দিন যায়, যারা গাছ তলায় আছে তাদেরও দিন যায়, ঠিক না? ঢাকা শহরে কত মানুষ এয়ার কন্ডিশন 7 তলা 10 তলা 20 তলায় থাকে, কত মানুষ রাস্তার পাশে মশার কামড় খায়, ওদের দিন যায়, ওদের দিন যায়, ঠিক কিনা রে বাবা? আমি মনে মনে কই, আল্লাহ, খাইলো দিন যাইব না খাইলো দিন যাইব, না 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 খাই খাই এক পা খেজুর যদি নবীর সামনে চান্দা দিয়া তাবুকের ময়দানে কোরআন রক্ষা করতে পারি, হাসরের ময়দানে কোরআন আমার টোটাল ফ্যামিলিটাকে সুপারিশ করে আল্লাহর জান্নাতে নিয়ে যাবো। হুজুর গো, আমার সেই এক পা খেজুর আমি আপনার কাছে কোরআনের জন্য চান্দা দিলাম। সাহাবীর কথা শুনে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই চোখের মুবারকের পানি ছেড়ে দিলেন। একজন সাহাবীর সাহাবীরে একটা তীর নিয়ে আসো, একজন সাহাবী একটা তীর নিয়ে এসেছে। আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই তীরের মাথার মধ্যে আবু আনসার রাদিয়াল্লাহু তাআলা এক পা খেজুরের ফোঁটাটা নিজের হাতে বাইন্ধা দিল। বাইন্ধা দিয়ে কয়, ও সাহাবী, মদিনার অলিতে গলিতে আজ এই একটা ঘোষণা দিয়ে আসো, তাবুকের যুদ্ধে কোরআন রক্ষা করার জন্য যত জনের চান্দা দিছে, সবচেয়ে ট্র্যাজেডিমূলক হৃদয় বিদারক চান্দা আমার আবু আইয়ুব আনসারী এক পা খেজুর।
বর্তমানে আমাদের অঞ্চলের মধ্যে আমাদের বলার মানুষ পেছনে আমরা টিভিতে দেখেছি, খবরে দেখেছি, ভারতের ফারাক্কা বান ছাড়িয়া দিয়া কুমিল্লা নোয়াখালী সব পানি নিচে 2 মাস ডুবিয়ে দিছে। আমি আজকে যখন এসেছি, অন্য অন্য বছর আসলে গত বছর আমি মাওলানা আজিজ সাহেব ওখানে এসেছিলাম। আমি এলাকায় আসলে দেখলাম কত ধান আর ধান মাঠের মধ্যে একটা ধানের গুছি এত মোটা মোটা। আজকে আমি চতুর্দিকে তাকিয়ে দেখি ধান দূর দূর কথা, একটা গুছি পর্যন্ত নাই। এই পরিস্থিতি আপনাদের কাছে হযরত আবু আনসার রাদিয়াল্লাহু তাআলার জীবনের সাথে মিলাতো বাবারে, চারি বেলা না খেয়ে আবু আনসার রাদিয়াল্লাহু এক পা খেজুর করানোর জন্য দিল। আপনাদের মাঠে কোনো ফসল নাই রে বাবা, এই মুহূর্তে আপনাদের জন্য আল্লাহ করার জন্য আমি আপনাদের কাছে হাত বাড়াবো। আমি আশা করব আবু আনসার রাদিয়াল্লাহু তাআলার জীবনের সাথে জীবন মিলাইতে পারো। আল্লাহর কোরআন বুকুলিয়া কই হাসির ময়দানে উসিলাতে আল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ রাব্বুল আলামিন গোটা পৃথিবী আপনার জান্নাতের মালিক বানিয়ে দিব। বলুন আমিন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ফসল নাই, দুঃখ নাই, রিজিকের মালিককে, রিজিকের মালিককে। এই একই নাম বিশ্বাস কার কাছে? আল্লাহর হাতটা দেখা, আল্লাহর হাতটা দেখা। নারে তাকবীর, নারে তাকবীর। আল্লাহ তোমার বান্দারা তোমার করের জন্য সহযোগিতা করে। আল্লাহ মেহেরবানি করে তুমি আসমানি জমিন সকল বরকতের ভান্ডার খুলে দাও। বলুন আমিন। আর বলুন আমিন, আর বলুন আমিন। আমার বন্ধুরা বাবাজিরা, হযরতে আপনাদের কষ্ট হয়, কষ্ট হয়। আমার বন্ধুরা বাবাজিরা, রাসূলের কাছে একজন গরিব, ইয়া রাসূলুল্লাহ আমি তো খুব বিপদে, আপনার কাছে একটু সাহায্য চাই। হুজুর কাছে সাহাবী এমন সময় আইনি, আমার যে পকেট খালি কিচ্ছু নাই। অনেক সময় হয় না এমন আছে না, ধনী লোকের পকেট অনেক খালি থাকে কি থাকে, হয় না এমন? কথা বলেন না কেন বাবা? ইয়া রাসূলুল্লাহ, আপনার যদি নাও থাকে কারো কাছ থেকে লইয়া দেন, কারো কাছ থেকে লইয়া দেন। হুজুর কয়, সাহাবী যাও, আমার জামাই ওসমান গনির কাছে যাবা, তাকে বলবা রসুলের কাছে গেলাম, পকেট খালি, রসুল দিতে পারে না, আমার কিছু সাহায্য করার জন্য। সাহাবী মনের আশা নিয়ে ওসমান গনির বাড়িতে গেল। এটা এই যে মসজিদ হযরত ওসমান গনির তো বাড়ি, এই যে ওই যে রাস্তাটা আপনাদের রাস্তা, রাস্তার ধারে সাহাবী তাকে দেখে, হায় হায় কেমন লোকের কাছে হুজুরে পাঠাইলো, যেই লোক খেজুর রোদ্র দিছে। কি রোদ্র দিছে? খেজুর রোদ্র, টুকরা টুকরা খেজুর ভাঙ্গা যারা ছুটতে ছুটতে যায় না, পিঁপড়ারা কামড়ে কামড়ে ধরিয়ে লাইন দিয়ে গর্তের দিকে লইয়া যায়। সাহাবী তাকে দেখে, হায় হায় রসুল কেমন লোকের কাছে পাঠাইছে, ওই মদিনার শ্রেষ্ঠ ধনী ওসমান গনি, গনি মানে ধনী, গনি মানে কি? গনি অর্থ ধনী, শ্রেষ্ঠ ধনী ওসমান গনি। শেষ খেজুর রোদ্র দিল, টুকরা টুকরা খেজুর পিঁপড়ারা কামড়ে কামড়াইয়া এই গর্তের মধ্যে ধরিয়া লইয়া যায়। আর সাহাবী ওই পিঁপড়ারা ধরিয়া এক হাতে পিঁপড়ারা সিমট দিয়া ধরে, আর পিঁপড়ার মুখে এই আঙ্গুলের নখ দিয়ে সিমট দিয়া টুকরা ভাঙা খেজুরটা লইয়া রাইখা দেয়, পিঁপড়ারা ফালাইয়া দেয়। এই লোকের কাছে হুজুর পাঠাইছে সাহায্যের জন্য, যে এই লোক এত বকিল কি দিব, তার কাছে চাবো না, তার কাছে।
মনটা খারাপ করে রওনা করলো, একদম রসুলের বাড়িতে চলে গেল। মন খারাপ, রসুল সাহাবী মন খারাপ, ওসমান গনি কি দিছে? হুজুর কি দিবে? আপনার পারলে দিতেন, না পারলে না কইতেন। এমন বখিল লোকের কাছে পাঠাইছেন যে পিঁপড়ার মুখের থেকে টুকরা ভাঙা খেজুর কাজিয়া রাখে, এই লোক কি দিব? আমি চাই নাই। রাসূল ওসমান আমার সাহাবী, রে সাহাবী, আমি যা জানি তুমি যা জানো না, আমি পাঠাইলাম, তুমি কেন ওসমানের কাছে চাইলে না? আবার যাও, আবার যাও। সাহাবী মনে মনে ভাবে, আমি দেখলাম কি নবীজি কি কয় বুঝাইতে পারলাম না। দ্বিতীয়বার গেল, একই জায়গায় রাস্তার মধ্যে দাঁড়াইয়া তাকাই আজকে আরেকটা কাণ্ড দেখে। চৈত্র মাসের দিন তুলা ভাঙ্গা ভাঙ্গা জালের মধ্যে রৌদ্র দিছে, বাতাসের বাড়িতে বাড়িতে তুলার মধ্যে ঝাপটা বাতাসে বাড়ি দেয়, টুকরা তুলা বাতাস উড়ে যায়। সাহাবী দূরের থেকে তাকে দেখে ওসমান গনি উড়ন্ত তুলা বাতাসের থেকে লাফাইয়া লাফাইয়া ধরিয়া ধরিয়া জালের মধ্যে রাইখা দেয়। দুই হাত কপালে সাহাবীরা কয়, হায় হায়, আগে যা ছিল এটা আরো মারাত্মক, এই লোকের কাছে চাওয়ার চেয়ে না চাওয়া ভালো।